তোমার জন্য আজকে একটা প্রশ্ন আছে, ধাঁধা আছে, ঠিক আছে?
তোমার ধাঁধার উত্তর দিতে আমি দেবো না। তোমার ধাঁধা মানেই বাজে প্রশ্ন।
আরে শুনে যাও, শুনে যাও, শুনে যাও, শুনে যাও, শোনো, তোমার জন্য আজকে একটা ধাঁধা আছে, তুমি যদি উত্তর দিতে পারো, ঠিক আছে?
কি
উত্তর যদি দিতে পারো তুমি 200 টাকা গিফট পাবে, ঠিক আছে?
200 টাকা দেবে বলছো?
হুম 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 হ্যাঁ,
বলছো সত্যি কথা? ও পকেটে বের করছে, দেবে তো?
200 টাকা আছে, সত্যি কথা না? হ্যাঁ বলো বলো।
বাজে প্রশ্ন ধরবে না তো?
না, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সবাই কিন্তু বাজে থাকে, পয়সা নেবো না, দেবো না।
কী করবো তাহলে? দেবা না? নেবা না?
না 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 না, তুমি বাজে প্রশ্ন ধরো তো।
আর শুনে দেখো বাজে নাকি, যা বাজে হলে তোমার দিতে হবে না।
আচ্ছা ঠিক আছে, বলো বলো।
হ্যাঁ, যদি দিতে পারো 200 টাকা, ঠিক আছে? আচ্ছা, এই যে গরম পড়েছে না, এত গরম, এত গরম, সবাই ঘেমে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা বলো তো, মেয়েদের কোন অঙ্গ কোনো সময় ঘামে না?
ইস,
<chuckles>
মেয়েদের কোনো
মেয়েদের শরীরে কোন অঙ্গ কোনো সময় ঘামে না? কোনো সময় ঘাম বেরোয় না?
ঘামে না, ভেজা থাকে।
না, ঘাম বেরোয় না। ঘাম বেরোলে তো ভেজা থাকবে, ঘাম বেরোয় না, ঘামে না, কোনো সময় ঘামে না।
ওই জায়গাটা তো সবসময় ভেজা থাকে, ওই জায়গাটা সবসময় ভেজা।
তা আমি কি বলেছি? আমি তোমাকে বলেছি নাকি কোন জায়গার কথা? আমি তোমাকে ধরেছি যে কোন অঙ্গ কোনো সময় ভেজে না, মানে ঘামে না।
কোন অঙ্গ?
মেয়েদের শরীরে কোন অঙ্গ কোনো সময় ঘামে না? এই যে সব কিছু ঘেমে যাচ্ছে, যে কপাল মপাল ঘেমে যাচ্ছে, ঘাম পড়ছে, সব পড়ছে, ঘাম পড়ছে সব জায়গায়।
কপাল ঘামছে, পা ঘামছে,
এবার কোন অঙ্গটা ঘামে না? কোনো সময় ঘামে না, কোনো সময় ঘামে না।
কোনটা ঘামে না? মেয়েদের কোন অঙ্গ ঘামে না?
না <clears throat> বলো। এই তো তুমি যদি দিতে পারো, এটা বাজে প্রশ্ন হলো?
আরে তুমি বাজে প্রশ্ন এটা মনে হয়।
এই প্রশ্ন যদি দিতে পারো তুমি 200 টাকা গিফট পাবে। এটা কোথায় বাজে বলো? আমি কোনো বাজে প্রশ্ন ধরেছি তোমাকে?
কোন অঙ্গ
মেয়েদের কোন অঙ্গ কোনো সময় ঘামে না, এটা কোনো বাজে বাজে হলো কি করে? উত্তর দাও। উত্তর দিলে তো বুঝতে পারবো কি দিচ্ছ কি না দিচ্ছ।
নিচে?
নিচে নিচে উপরে আমি সেটা বলিনি, কোথায় কোন অঙ্গ আছে মেয়েদের শরীরে, কোন অঙ্গ আছে যেটা কোনো সময় ঘামে না?
কোন অঙ্গ ঘামে না?
না, কখনো ঘামে না।
কান, কানের ফুটো, নাকের ফুটো, পাচ্ছি না। কোন অঙ্গ ঘামে না?
বলো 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 বলো।
ফুটো।
কোন ফুটো,
পারবো না, পারবো না।
কোন ফুটো ঘামে না?
হ্যাঁ,
কোন ফুটো ঘামে না?
ওই ফুটো।
বলো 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 বলো,
পারবো না, মনে পড়ছে না। কোন ফুটো, কোন ফুটো ঘামে না?
ভাবো, ভেবে দেখো। আরে দৌড়াদৌড়ি করলে ব্রেন খুলবে না, দাঁড়াও, আমার এক জায়গায় দাঁড়াও, দাঁড়িয়ে বলো।
ফুটো না, ফুটো না, ফুটো ঘামে, ফুটো তো ফুটোই আগেই ঘামে। তাহলে কোন জায়গা ঘামে না?
আগে ঘেমে যায় না?
ফুটো আগেই ঘামে। কোন জায়গা ঘামে না মেয়েদের?
<chuckles>
চুল,
চুল, মাথা ঘামে না? মাথায় হাত দাও, দেখো এখনো মনে হয় জল আছে, দেখো।
মাথা ঘামে, চুল তো ঘামে না। এই যে চুলটা ঘামছে না।
তাহলে কি ঘামে না? তাহলে
বলো বলো বলো, কোথায় ঘামে না? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর টাইম নেই, আর টাইম নেই।
মেয়েদের তো সবই ছেলেদের একই, শুধু একটা জিনিস আলাদা তো। তাহলে তোমাকে দেখেই বলি কোন জিনিস ঘামে না।
আমি বলেছি মেয়েদের।
মেয়েদের, মেয়েদের আবার কোন জিনিস?
হুম।
চোখে, চোখ।
আচ্ছা, পারবা পারবা না?
না, পারবো না।
হ্যাঁ, তাহলে কিন্তু 200 টাকা পেলে না।
পারবো না।
অফার ছিল 200 টাকা।
না, তুমি আজব আজব প্রশ্ন ধরো।
উত্তর শোনো, আমি বলেছি মেয়েদের কোন অঙ্গ ঘামে না।
হ্যাঁ।
এই যে এই দুটো কি? এই দুটো, এই যে এই দুটো, এই দুটো কি?
ঠোঁট।
এই দুটো কি? এই দুটো ঠোঁট ঘামে কোনো সময়? দেখো তো, সব সময় শুকনো থাকে, শীত গরম সবসময় শুকনো থাকে, ভ্যাসলিন দিয়ে ভিজিয়ে রাখতে হয়, ঘামে না দেখে।
না না, ভিজালে ঘামে।
ঘামে কি?
না, ঘামে না, না ঘামে না।
তাহলে এটা বলতে পারলাম না। ঠোঁট, ঠোঁট মেয়েদের কি ছেলেদের কি ঠোঁট কখনো ঘামে না।